আর্থিক তছরূপে অভিযুক্ত শাহজাহান, মাছ ব্যবসায়ীদের টাকা আত্মসাতের অভিযোগ, 9 লক্ষ টাকা আত্মসাতের অভিযোগ, টাকা ফেরতের দাবিতে বিক্ষোভ এজেন্টদের। ফেস্টুন প্ল্যাকার্ড হাতে বিক্ষোভ। ঘোষপুরে প্রকাশ্যে আসছে তৃণমূল নেতার বিরুদ্ধে ক্ষোভ, টাকা চাইলে হুমকির অভিযোগ শাহজাহানের বিরুদ্ধে। 9 লক্ষ টাকা আত্মসাতের অভিযোগও সামনে আসছে। ইতিমধ্যেই টাকা ফেরতের দাবিতে বিক্ষোভ এজেন্টদের, ফেস্টুন প্ল্যাকার্ড হাতে বিক্ষোভ ঘোষপুরে। সেই ছবি এই মুহূর্তে দেখাচ্ছি আপনাদেরকে। আর্থিক তছরূপে অভিযুক্ত শাহজাহান, মাছ ব্যবসায়ীদের টাকা আত্মসাতের অভিযোগ সামনে এসেছে। তারা ইতিমধ্যেই বিক্ষোভ দেখাতে শুরু করেছে, সেই ছবিটাও আপনাদেরকে দেখাচ্ছি। চিফ রিপোর্টার সত্যজিৎ মুখোপাধ্যায় রয়েছেন টেলিফোন লাইনে। সত্যজিৎ, 9 লক্ষ টাকা আত্মসাতের অভিযোগে শাহজাহানের বিরুদ্ধে ইতিমধ্যেই ক্ষোভ প্রকাশ করছেন যারা জড়িয়ে রয়েছেন বা মাছ ব্যবসায়ী যারা রয়েছেন তারাও। কি পরিস্থিতি এই মুহূর্তে?
দেখো, নির্দিষ্টভাবে শেখ শাহজাহান তিনি এখনো পর্যন্ত নিরুদ্দেশ রয়েছেন এবং তার খোঁজ এখনো পর্যন্ত পাওয়া যাচ্ছে না। এরকম একটা অবস্থায় তিনি কোথায় আছেন সেটা যখন লাখ টাকার প্রশ্ন, ঠিক সেই সময় নির্দিষ্টভাবে বাসন্তী হাইওয়ের ঘোষপুরের একটি এই ধরনের একটি মাছের একটি সংস্থা, বাগদা মাছের একটি সংস্থা, সেখানে এক সময় অর্থাৎ 2018 সালে শেখ শাহজাহান তিনি মাছ সরবরাহ করতেন এবং সেই সময় বেশ কিছু অর্থ বকেয়া থাকে এবং তিনি সংস্থার সঙ্গে চুক্তিবদ্ধ হন যে একটা বিপুল পরিমাণ মাছ তিনি বিক্রি করে সেই অর্থ তিনি কোম্পানি দিলে সেই অর্থই বিভিন্ন এজেন্টদের মধ্যে ফিরিয়ে দেওয়া হবে, এরকম একটা চুক্তিও হয় সেই সময়। কিন্তু অভিযোগ যেটা, যে মাছ তিনি বিক্রি করলেও সেই সময় সেই অর্থ তিনি আত্মসাৎ করেন এবং সেই অর্থ ফিরিয়ে দেওয়া হয়নি। ফলে ওই সংস্থায় যে সমস্ত জেলার অর্থাৎ দুই 24 পরগনা, দুই মেদিনীপুরের যে সমস্ত এজেন্টরা যুক্ত রয়েছেন তারা দীর্ঘদিন ধরে তাদের অর্থ বকেয়া রয়েছে, পাচ্ছেন না এবং বিভিন্ন সময় শেখ শাহজাহানের কাছে যাওয়ার পরও তিনি নাকি দুর্ব্যবহার করেছেন, এমনকি বিভিন্ন মানুষকে বা বিভিন্ন এজেন্টকে তিনি হুমকি পর্যন্ত দিয়েছেন, এই অভিযোগও সামনে আসছে। এবং এরকমই বেশ কয়েকজন তারা আজকে বিক্ষোভ দেখাচ্ছেন, একেবারে বাসন্তী হাইওয়ে ঘিরে ধরে বিক্ষোভ চলছে এবং তাদের দাবি যে অবিলম্বে শেখ শাহজাহানের যে বিভিন্ন সম্পত্তি তা বাজেয়াপ্ত করে এই অর্থ ফেরত নিয়ে আসতে হবে, এই অভিযোগ, এই দাবিও তারা তুলেছেন।
বেশ, ধন্যবাদ সত্যজিৎ। সত্যজিৎ মুখোপাধ্যায় চিফ রিপোর্টার কথা বলছিলাম তার সঙ্গে। এরই পাশাপাশি যারা ফেস্টুন প্ল্যাকার্ড হাতে ইতিমধ্যেই ঘোষপুরে বিক্ষোভ দেখাতে শুরু করেছেন, কি বলছেন বিক্ষোভকারীরা শুনুন।
টাকাটা মাল কোম্পানিকে আমরা দিতাম, মাল দিতে গিয়ে আগস্ট মাসের দিকে কোম্পানির শিপমেন্ট আটকে যায়, তখন ওদের স্টকে একটা প্রচুর মাল থাকে। তো শেখ শাহজাহান ভাই একদিন আমাদেরকে ডেকে বলল যে এই মাল আমরাই বিক্রি করব, আমরা যারা পাওনাদার আছি এই মাল বিক্রি করে নিয়ে আমরা যে যেমন পাই তেমন পার্সেন্টেজ করে সবাই নিয়ে নেব। কিন্তু শাহজাহান ভাই ভিতর দিয়ে ভিতর দিয়ে মালগুলো সব বিক্রি করে নিল।
আমরা খবর পেয়ে বারে বারে ওনার কাছে গেলাম, উনি আমাদের একটাও টাকাও দিল না। প্রথমে দিচ্ছি দেবো এরম বাহানা করে করে চলে যায়, কিন্তু লাস্টে গিয়ে আমাদের উল্টো পাল্টা বলে এবাব সেবাব করে খুব হুমকানি ধুমকানি দিয়ে ওখান থেকে তেড়ে দেয়। আমরা সেখান থেকে একটাও টাকা পাইনি।
প্রথমত ঘোষপুর ফ্যাক্টরিতে কোম্পানিতে আমরা মাছ দিতাম, সেখানে আমরা এজেন্সি করতাম, তারপর সাধারণ ভাইও এজেন্সি করতো। করতে করতে 2018 সালে গিয়ে টাকাটা আমাদের বন্ধ হয়ে যায়, আটকে দেয় কোম্পানি, দিতে পারে না। দিতে না পারা সাধারণ ভাই গেটে তালা মারে। তালা মারার পরে একটা মানুষ একটা এজেন্ট ছিল আবুল ভাই বলে, বুঝলেন, আবুল ভাই ওখান থেকে এক গাড়ি মাল বার করে নেয়, নিলে তারপরে আরেক গাড়ি মাল বার করতে গেলে সাধারণ ভাইকে খবর দেয় কোম্পানির থেকে। সাধারণ ভাই এসে গাড়িটা আটকে দেয়, দিয়ে আরও আমাদের খবর দেয়। আমরা যাই, গিয়ে ওখানে একটা সিদ্ধান্ত হয় যে মাল আর ফ্যাক্টরিতে ওদের বেচতে দেবো না, আমরা নিজেরাই বেচবো, বেচে যতগুলো পয়সা হবে আমরা যে যেমন পাই তেমন পার্সেন্টেজ করে আমরা নিয়ে নেবো। সেই মতো আমরা বললাম ঠিক আছে, আপনি যখন বলছেন দায়িত্ব নিয়ে তাহলে আপনি করেন সেইভাবে। কিন্তু আমরা সাধারণ ভাইয়ের উপরে দায়িত্ব দিলাম। সাধারণ ভাই।